হ্যালো গাইস, তো আমি চলে এসেছি মাম্পির বাড়িতে। তোমরা সবাই জানো, এতক্ষণ ধরে দেখছো। এবারে মাম্পিকে আমি মেকআপ শেখাচ্ছি, সিরিয়ালে কিভাবে মেকআপ করে। মাম্পির যেটা দরকার ছিল, মাম্পি বলে দে তুই কি যেন পারিস না, গালটাও কন্ট্রোল করতে পারে, মানে গালটা কাটতে পারে না, ঠিক আছে?
মানে আমি কাউন্টার করতে পারি না।
তো আমি ওকে এই গালের দুগালে কেটে শিখিয়ে দিয়েছি। এবারে আমি ওকে গলার এই যে ডাবল চিন, সেটা আমি ওকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন, আমি কিন্তু বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি, বিদেশ থেকে এই জিনিসটা শিখেছি। সেই শিক্ষাটা আমি আজকে মাম্পিকে ফ্রি অফ কস্ট দান করছি। তার কারণ মাম্পি খুব সুন্দর একটা কফি আমাকে খাইয়েছে। মাম্পি মুখটা ওপর দিকে।
কফিটা না দিলে কিন্তু তোকে দিতেও না, দি শেখাতেও না।
এক্স্যাক্টলি। এবারে তোকে দেখতে হবে আমি কি করেছি। এদিকে দেখ, নিচে দেখ, ওখানে রেখে নিচে দেখ। এইখানটা লাইন টেনেছি, এখানে লাইন টেনেছি। আর এই যে তোর গ্রীবা, গরুর একটা গ্রীবার মতো ওর একটা গ্রীবা আছে, এই যে দেখুন, এই মোটা যে গ্রীবাটা, সেটা ঢাকতে বেশি রং নিতে হবে, বেশি রং।
ও কিন্তু তোমাকে বিশ্বাস করতে পারছে না।
হ্যাঁ, সিরিয়াসলি বিশ্বাস করতে পারছিস না?
তুমি ভিডিওটা দেখবে কত বড় চোখ করছে মাঝে মাঝে।
মেরে দেবো তোকে মাম্পি কিন্তু। এবারে দেখ মেলাবি কি করে, খুবই সিম্পল মেলানো।
এখানে এসো মায়েরা,
দিদিকে ভাগা দো,
বল শুট চলছে, বল ভিডিও শুট চলছে।
দরজা খুলে দিদিটা এসছে, দিদিটা এসছে। তো এই যে গরুর গ্রীবা আপনারা দেখতে পেলেন, সুন্দরভাবে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি, ঠিক আছে? মাম্পি এবার ওই দিকটা তোকে মেলাতে হবে, যা দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ যা, এবার ওই দিকটা মেলা তুই।
এইখানটা দিয়ে যা ভাই, এখানটা দিয়ে যা, কি দিয়ে গেছে
দো।
করে দিলে আমাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন মাম্পির এই দিকের গালটা আমি কেটে দিয়েছি। দেখা মাম্পি মুখটা নাবা, কি সুন্দর দেখতে লাগছে মাম্পিকে, অথচ এই গালটায় কিন্তু রয়েছে, ঠিক আছে, এই যে গরুর গ্রীবা।
আমি কাটছি
এবারে মাম্পি এটা করবে, আমি কি শেখাচ্ছি না, বুঝতেই পারছেন বিদেশি, আমি বিদেশি টিচার, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি।
টিচার।
নিচের পোর্শন নিচে, ওপরের পোর্শন ওপরে ঠেলতে হবে, ঠিক আছে? মাথায় রাখবে সবসময়। ওরকম ভাবে তো চারিদিকে রংটা চলে যাবে। পর আরেকটু নিচটা পারফেক্ট। দেখতেই পাচ্ছেন মাম্পি কিন্তু শিখে উঠছে আস্তে করে, ধীরে ধীরে শিখে চলেছে। এটা আরো যাবে, এই অবধি যাবে, তোর এইখান থেকে মাংসটা ঝুলছে।
এ বাবা, একটু মোটা হলে কি যে কষ্ট ভগবান।
শুধু তুই মোটা, আমাকে দেখ, এই যে এই যে ঝুলছে, দেখ, এই যে, এই তো।
দেখি তোমার বেশ নরম তো
হ্যাঁ,
সত্যি করে। দেখো একবার, দেখো এদিকে এসো, এদিকে দেখো।
আচ্ছা তুমি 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 ইয়ে করো।
তো ফাইনালি দিদি রিভিউ টাইম। এই যে বিদেশি মেকআপ আর্টিস্টের থেকে আপনি কন্ট্যুর করা শিখলেন, কেমন লাগলো?
বেশ ভালো লাগলো। আমি এবারে রোগা রোগা লাগছে।
রোগা রোগা লাগছে না? একটু দূরে যান, একটু দেখিয়ে দিন যেরকম ভাবে পোজ দিতে হয় মেকআপের পর। এদিকে ঘুরুন।
ए सारा शरीर में कंट्रोल करा जाएगा।
होता है जो बॉडी बनाते हैं ना, जो एप्स बनाते हैं ना, वो शूटिंग में भी हाँ करता
ऐप्स बनाता है, उन लोग करता है, जिस टाइम उन लोगों का वो होता है,
तो तुझको ऐप
है, शूट होता है।
मतलब शो होता है तब।
बनाना है, इसका होगा, इसका होगा, कौन करता है उसके बाद इसका होगा।
नहीं, इसका तो एप्स कैसे होगा? মাম্পি, মেকআপ আর্টিস্টের সম্বন্ধে দুটো ভালো কথা শিখিয়ে দিচ্ছি।
এই যে সাহেবদা আছে, তোমরা ওর কাছ থেকে মেকআপ ক্লাস জয়েন করতে পারো।
হ্যাঁ,
ও মেকআপ ক্লাস ভাবছে সানডে করে খুলবে।
ভাবছে না, করি আমি রোজ, প্রচুর মেলা স্টুডেন্ট লাইন থাকে আমার বাড়ির নিচে। হ্যাঁ,
তো তোমরাও লাইন দাও এবারে।
আচ্ছা তোমার আর একটা চ্যালেঞ্জ, প্রেরণা দিকে তো করনি, প্রেরণা দিকে তো করনি মেকআপ, তো আমি ওটাই মিস করে গেলাম।
কি? হ্যাঁ, মেকআপ করেছি তো আমি প্রেরণাকে। মঙ্গলদ্বীপ মেকআপ করেছি, দেখিসনি তুই? দেখাচ্ছি আমি মঙ্গলদ্বীপ মেকআপ।
না, ওটা আমি দেখে নেবো, ওটা আমি দেখে নেবো। তাহলে
আমাকে দেখাও মঙ্গলদ্বীপ মেকআপ।
তোকে কি সমুদ্র মেকআপ করে দেবো আজকে?
না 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 না, এই আমি রাধা রাধা সেজেছে, তুমি তো ওইটা তিলকটা করো, তিলকটা এখন
হ্যাঁ,
आयशा का देंगे आप।
মাথায় করো।
এই না, আমার মাথা তিলক করবে না,
কেন?
তো তোমাদের ভালো করে রসগোল্লা
রসকলি সুন্দর করে দিচ্ছি, করে দেবো?
ভালো করে করো,
গৌর কলি হেভি লাগবে।
হ্যাঁ, আয় করে দিচ্ছি।
করে দাও দেখি।
তো মাম্পির বোন বললো যে আমার দিদির মাথায় একটুখানি এরকম এঁকে যাও কৃষ্ণের মতো। আমি বললাম রসকলি, তো ওরা এই রসকলি মানেটা জানতো না, তো রসকলি এঁকে দিলাম। তো এঁকে দেওয়ার পর খুবই মানে পরে তো খুবই ভালো একটা রিয়াকশান দিয়েছে।
ना मम्मी बुतू है, बुतू है मम्मी।
তো তার আগে দেখুন প্রচণ্ড কনফিউশনের সাথেও মেকআপে বসে।
मम्मी क्या मायरा? हाँ
দাদা ভাই, কুটনি বৌদি, টুকলি দিদি ভাই সবাইকেই প্রায় সাজিয়েছি আমি। এবারে পালা বাকি
मम्मी शादी मायरा,
কেমন লাগছে?
ছিল হচ্ছে মাম্পির, সেটাও ডান।
কি বলতে চাইছিস বল, কিছু বলতে চাইছিস?
हाँ मायरा, मायरा, मायरा,
আমার যে কি করছে সেটা আমি নিজেও জানি না।
ওর বোন বলে গেছে রসগোল্লি বানাতে, তো আপাতত আমি সুন্দর করে একটা রসগোল্লি আঁকার চেষ্টা করছি।
जाएगा तभी दीजिएगा, ओके?
যা হো গয়া।
ठीक है मम्मी। अब जाइए, हरे कृष्णा हरे राम कीजिए।
দর্শক দেখতেই পেলেন যে জিনিসটা আমি প্রত্যেক দিন করি মাথায়, সেই জিনিসটা আজকে মাম্পি মাথায় রসগোল্লি এঁকেছে এবং বৈষ্ণবী সেজেছে।
শুধু শাড়িটা চেঞ্জ করলে।